প্রায় 2 থেকে 3 দিন ধরে কিন্তু তোমরা কেউ গেমের ভিতর প্রবেশ করতে পারছো না। যারা রবি এবং এয়ারটেল সিম ব্যবহার করো তারা কিন্তু কোনোভাবে গেমের ভিতর ঢুকতে পারছো না, গেম খেলতেও পারছো না। অনেকে আবার এরকম কথা বলতেছো ওয়াইফাই দিয়ে কিন্তু খেলা যাচ্ছে না। তো এখন কথা হচ্ছে এই সমস্যাটা কেন হচ্ছে? এই সমস্যাটা কিন্তু বিভিন্ন কারণ হয়ে থাকে। ফ্রি ফায়ারের সার্ভারের সমস্যা হতে পারে, এছাড়া কিন্তু রবি সিম থেকে ফ্রী ফায়ার গেমটাকে ব্লক করে দেওয়া হয়েছে তাদের নেটওয়ার্ক থেকে, এই জন্য কিন্তু তোমরা এরকম ঢুকতে পারছো না। তো এখন কথা হচ্ছে তোমরা কিভাবে লগ ইন করবে সেটা জানাবো, আর এই সমস্যার সমাধান কবে ঠিক হবে সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দিব। যারা ভিডিওতে এখনও লাইক করোনি, ভিডিওতে লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের সাথেই কিন্তু থাকবে। তো এখন আমি তোমাদের জানাবো এই সমস্যাটা কবে সমাধান হতে পারে, আর আপাতত তোমরা কিভাবে গেম খেলবে সেটারও কিন্তু আমি তোমাদের বলে দিব, আর তোমাদের পিংও কিন্তু অনেক কম দিবে। তো এই সমস্যাটা কিন্তু সমাধান হতে কিছুদিন সময় লাগবে। ফ্রী ফায়ার অফিসিয়াল থেকে কিন্তু একটা স্টোরি দেওয়া হয়েছে, সেখানে বলে দেওয়া হয়েছে রবি সিম দিয়ে কিন্তু গেম খেলতে সমস্যা হচ্ছে অনেকেরই। তো তারা কিন্তু এই বিষয় নিয়ে কাজ করছে, তারা কিন্তু খুব শীঘ্রই এটার একটা সলিউশন দিবে। তোমাদের কিন্তু আর কোনো প্রকার ভিপিএন দিয়ে খেলতে হবে না। তো এখন কথা হচ্ছে এখন তোমরা গেমের ভিতর কীভাবে প্রবেশ করবে আর কিভাবে খেলবে, আর যাতে লো পিং দেয় সেই ব্যবস্থা তোমাদের করে দিব। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করতে হবে। যখনই তোমরা প্লে স্টোরটি ওপেন করবে, এরপর এখানে সার্চ করার অপশন পাবে, এখানে লিখবে কুইক ভিপিএন। যখনই এটা লিখে সার্চ করবে ভিপিএনটি চলে আসবে, ডাউনলোড করে ফেলবে। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। এরপর এখানে অনেকগুলো লোকেশন দেখতে পারবে, আমি সিঙ্গাপুর সিলেক্ট করব। তোমাদের যেটাতে পিং কম দিবে তোমরা সেটা সিলেক্ট করবে, তবে সিঙ্গাপুর সিলেক্ট করলে সবসময় পিং কম দেয়। এরপর এখানে দেখতে পাচ্ছ কানেক্ট বলে একটা অ্যারো বাটন আছে, এই বাটনে ক্লিক করার সাথে সাথে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পারছো আমাদের ভিপিএনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমরা গেমে প্রবেশ করব। আমরা কিন্তু গেমের ভিতর চলে আসি, আর আমি কিন্তু তোমাদের একদম লাইভ প্রুফ দেখাবো। আমি কোনো ফেক ভিডিও বানাই না, সেটা সকলে জানো। তো এখান থেকে দেখতে পারছো গেম কিন্তু লোডিং হওয়া শুরু হয়ে গেছে। আর যারা ভিপিএন ছাড়া খেলতে চাচ্ছ তারা কিছুদিন ধরে অপেক্ষা করো, কিছুদিন পর কিন্তু ফ্রী ফায়ার থেকেই তোমাদের এই সমস্যা ঠিক করে দিবে, তোমাদের কিন্তু আর ভিপিএন দিয়ে খেলতে হবে না। তো বলতে বলতে কিন্তু আমাদের গেমের ভিতর চলে আসে। এখন আমি তোমাদের এখান থেকে একটা ট্রেনিং রাউন্ড ম্যাচ স্টার্ট করে দেখাবো, আসলে কি আমাদের পিং কম দেয় কিনা সেটা তো তোমাদের প্রমাণ দেখাতে হবে, তাই না? তো আমি ট্রেনিং রাউন্ডে চলে আসলাম। এরপর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার পিং রয়েছে, দেখো 100-র নিচে কিন্তু থাকছে সবসময়। তো এভাবে চাইলে কিন্তু তোমরা অল্প সময় গেম খেলতে পারবে, আর ভিপিএনটা ব্যবহার করলে কিন্তু তোমাদের পিংও সবসময় কমই দিবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।